নিশ্চয়ই ওকে ডিসকভার করবেন, আমার আর বলবার কিছু না, but it was very delight to share, মানে ওর সঙ্গে আমার screen share. Thank you Shakib, thank you so much. মানে it was a wonderful journey. আর সবশেষে thank you আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই আমাদের ছবিটিকে একটা অন্য জায়গায় পৌঁছে দিবেন। Thank you Roni, thank you Chorki, thank you, thank you so much.
অনেক অনেক ভালোবাসা জয়া আহসানকে। এবার আমি চলে যাব তার কাছে, যেটা জয়াপু বলছিলেন যে তার প্রথম শুরুটা তার হাত ধরে, এবং অত্যন্ত গুণী নন্দিত অভিনয় শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাকে আমরা অনেকদিন পর আবার কমার্শিয়াল কোনো সিনেমায় দেখছি, শ্রদ্ধেয় আফজাল হোসেন। কি বলার আছে তান্ডব নিয়ে?
তো আমি মুখে বলতে চাই না, অনেক কিছু আছে তাণ্ডবে। প্রতিবারই দর্শক আমার ছবি দেখে সারপ্রাইজ হয়, এবারও সারপ্রাইজ হবে, বাট এবার হয়তো বেশি হবে, বেশি করার চেষ্টা করেছি এবং এবার একটা নতুন কিছু ঘটানোর চেষ্টা করেছি। এটা ফার্স্ট ডে ফার্স্ট শো যারা দেখবে তারা বুঝে যাবে এটা বাংলা সিনেমার জন্য একটা নতুন যাত্রা শুরু হচ্ছে এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা এটা আমাদের জন্য খুব দরকার। অন্য অন্য দেশ অলরেডি শুরু করে দিয়েছে, আমরা একটু পরে শুরু করলাম, বাট এটা আমাদের জন্য। এবার কি অ্যাকশন সাকিব ভাই করেছে, কি হয়েছে, কিভাবে ড্যান্স করেছে, অনেক কিছু দর্শক এখনো দেখে নেই। তো আমার মনে হয় আর একদিন পরে দর্শক হলে যা দেখবে, মুখে আর না বলি।
ওকে, কোনো অসুবিধা নেই। আমি এবার মিষ্টি মেয়ে সাবিলার কাছে চলে যাব।